যে ট্রাইব্যুনালটাই সঠিক না, সেই ট্রাইব্যুনাল যত বিচারই করুক একদিন না একদিন এটা প্রশ্ন উত্থাপিত। কেন সঠিক না? এই ট্রাইব্যুনালটাতে এই নামে আরেকটা বিচার হয়েছে ৮ সনের পরে, যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, এবং বিচারটা হয়েছে ১৯৭১ সনের যুদ্ধ অপরাধীদের বিচার। এবং সেই যুদ্ধ অপরাধীদের বিচারটা কেন হয়েছে? ১৯৭১ সনে ১৬ ডিসেম্বর ৯৩,০০০ পাক বাহিনী যখন সারেন্ডার করে, সেই সারেন্ডার পত্রে, ঘোষণাপত্রে লেখা ছিল, নিয়াজি যখন দস্তখত করে, জজ সিং অরোরার কাছে যখন তার রিভলভারটা সারেন্ডার করে এবং দস্তখত করে, সেখানে লেখা ছিল শুধু ৯৩,০০০ পাকিস্তানের সৈন্যের বিচার হবে না, বিচার হবে তাদেরকে যারা সহায়তা করেছিল, মুসলিম লীগ, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, আলবদর, রাজাকার, আল শামস দালাল ছিল সেই ট্রাইব্যুনালের ওই চিফ প্রসিকিউটর সবিতা রঞ্জন পাল, ভারতবর্ষের বিখ্যাত লয়ার, এবং তার অ্যাসিস্ট্যান্ট ছিল ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার মাহবুব হোসেন। তারা কেউ আর এখন জীবিত নেই। সেইটা যে হয়েছিল সেইটা ছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য। একটা রাষ্ট্রে দুই দেশে যুদ্ধ হয়েছে, গোলাগুলি হয়েছে। আমি নিজে পাঞ্জাবির বুকে গুলি টিপছি, শত শত পাঞ্জাবি মারা গেছে, আমরা মুক্তিযোদ্ধারা মারছি, পাঞ্জাবিরা ৩০ লাখ লোক মারছে। একটি যুদ্ধের একটা মহাসমুদ্র ছিল, রক্তের মহাসমুদ্র। ওইটা কি বলে এটা? ওইটাই হলো আসল যুদ্ধ। এটা তো কোনো যুদ্ধ না, ৫ই আগস্ট কোনো যুদ্ধ না, দুই পক্ষে কোনো যুদ্ধ হয় না, এটা একটা গণ অভ্যুত্থান গণতন্ত্রের জন্য। কাজে ওইটার বিচার যেখানে হয়েছে যুদ্ধ অপরাধীদের, যেখানে যারা আমার দেশে ৩০ লক্ষ লোককে হত্যা করতে সাহায্য করেছিল, ২ লক্ষ মা বোনের ইজ্জতের প্রতি যারা অসম্মান করেছিল, আমার দেশের শত শত বুদ্ধিজীবী মুনির চৌধুরী, গিয়াসউদ্দিন আহমদ, জিসি দেব সহ শহীদুল্লাহ কায়সার, ডক্টর আলিম চৌধুরী, ডাক্তার ছিল বইলা চোখের ডাক্তার চোখ তুললা হত্যা করছিল, সেই যে বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতির সর্বনাশ করছিল, তাদের বিচার হয়েছিল এই কোর্টে। কাজে তাদের বিচার যে কোর্টে হয়েছে যুদ্ধাপরাধী, এই বিচারটা এখানে হতে পারে না। এটা সবাই মনে না করলেও আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং সমস্ত মুক্তিযোদ্ধা ভোট দিয়ে দেখেন বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা জীবিত আছে সবাই বলবে এই কোর্টে না। এক দুই হইল যিনি বরের মা তিনি হলেন কনের মা, এটাও বৈধ। আমাকে বর করা হলো আর কনে যাকে করা হলো দুজনের মাই এক, এই বিয়াটা অবৈধ। এর কারণ হলো যিনি চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, উনি যুদ্ধ অপরাধীদের ডিফেন্সের লয়ার ছিলেন, আজকে তিনি হলেন প্রসিকিউটর। কাজে উনি যখন শপথ নিছেন যে আমি নিরপেক্ষভাবে আমি সবকিছু করব, রাগ অনুরাগ বিরাগের বশবর্তী না হইয়া আমি সবকিছু করব, একটা মানুষ হিসাবে এটা সম্ভব না। কারণ তিনি যার পক্ষে ডিফেন্স করছিলেন তার অনেকগুলা লোকের ফাঁসি হয়েছে এবং তিনি সেই দলের সদস্য। তিনি রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের নেতা ছিলেন এবং রাজশাহী ইউনিভার্সিটি শিবির এবং ছাত্রলীগ বা ওই ছাত্রমৈত্রী যখন হত্যা হয়েছে এটার আসামি ছিলেন উভয় পক্ষে, সানারা ছিল, বাদশারা ছিল, আবার শিবিরও ছিল। উনি সেই খুনেরও আসামি, উনি শিবির করতেন। যারা প্রসিকিউশনের সাহায্য করতে সব শিবিরের লোক। জজ কোন দলের আমি বলি না, জজকে আমি সালাম জানাই, কিন্তু যারা প্রসিকিউশন করছে এবং ডিফেন্সে ছিল সব হইল বরের মা এবং কনের মা একই। কাজে এটা একটা প্রহসন। উনি না হইলেও চলতো, অন্য কাউকে এখানে প্রশ্নে যদি কোনোদিন প্রশ্ন উঠে যে কোর্টেই সঠিক না, একটা শুধু রিট হবে, এটা হবেই গণতন্ত্র দেশে আসলে, সেটা বিএনপি ক্ষমতা আসুক আর যে আসুক, এই রিটটা যখন হবে সঠিক, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যখন হবে, এই রিটে বলে দিবে এই কোর্টটা সঠিক ছিল না। তখন কি যে সঠিক ছিল না যে কোর্ট, সেই কোর্টের বিচারটা কি সঠিক?
রাষ্ট্রপক্ষের আইনজীবী, আসামি পক্ষের আইনজীবী দুজনই জামাতের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আমার এই বক্তব্যটা আপনারা সাম্প্রতিক সময়ে শুনেছেন, কিন্তু এই বক্তব্যের জন্য আমাকে অনেক ধরনের হ্যারাসমেন্ট পোহাতে হচ্ছে। অনেক জায়গা থেকে ফোন আসছে, অনেক জায়গা থেকে চাপ আসছে যে এই বক্তব্যটা ভুল বক্তব্য, এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার জন্য। আজকে আমি সেই বিষয়ে কথা বলছি যে আমি কেন এই বক্তব্য দিলাম। আমাদের 24-এর গণ অভ্যুত্থানে দুজন গুরুত্বপূর্ণ আসামি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরেকজন গুরুত্বপূর্ণ আসামি আইজিপি মামুন। এর মধ্যে আইজিপি মামুন বিষয়ে প্রথমে আসি। আইজিপি মামুন রাষ্ট্রপক্ষের আইনজীবী তাজুল ইসলাম সহ তার সহযোগীরা কাজ করছেন এবং আসামি পক্ষের আইনজীবী কে আছেন? জাহিদ বিন আমজাদ। জাহিদ বিন আমজাদ ল ল্যাব একটি প্রতিষ্ঠানের সিনিয়র অ্যাসোসিয়েট এবং ল ল্যাব শিশির মনিরের একটি আইনি প্রতিষ্ঠান। শিশির মনিরের আইনি প্রতিষ্ঠান ল ল্যাব আইজিপি মামুনকে আইনি সেবা দিচ্ছেন এবং আইনি সেবাটা কেন দিচ্ছেন? একজন মক্কেল, একজন উকিল কেন ধরেন? বাঁচার জন্য। এবং সেই আয়োজনটি ল ল্যাব করেছে, জাহিদ বিন আমজাদ করেছে। এবং যেদিন রাজসাক্ষী হন সেদিন শিশির মনিরের এখানে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী তাজুল ইসলাম তাকে ইঙ্গিত দিয়ে সেখান থেকে সরিয়ে দেন এবং ল ল্যাবের সিনিয়র অ্যাসোসিয়েট শিশির মনিরের প্রতিষ্ঠান, সেখানে জাহিদ বিন আমজাদ সেখানে আইনি সেবা দেন। সেই দিনই রাজসাক্ষী হিসেবে আইজিপি মামুনকে ঘোষণা করা হয়। আইনজীবী মনির বলেন যে অন্যের ঘাড়ে বন্দুক রেখে আইজিপি মামুনকে বাঁচাতে তাকে রাজসাক্ষী করার কৌশল নেওয়া হয়েছে। আপনাদেরকে আজকে একটা কথা বলি, আইজিপি মামুন ওই ব্যক্তি যার নির্দেশে আমাদের হাজার মানুষ মারা গেছে এবং যিনি পুলিশ বাহিনীকে তার আদেশ মানতে বাধ্য করেছেন এবং তার নির্দেশে এই মানুষগুলো মারা গেছে, তাকে রাজসাক্ষী করে বাঁচানোর একটা ষড়যন্ত্র করছে শিশির মনিরের ল ল্যাব এই প্রতিষ্ঠানটি। শিশির মনির জামাতে ইসলামে সুনামগঞ্জের একটি আসনের তিনি এমপি প্রার্থী এবং জামাত ইসলাম মনোনীত। আজকে আমি যে বক্তব্য দিয়েছি যে রাষ্ট্রপক্ষের আইনজীবী এবং আসামি পক্ষের আইনজীবী দুইজনই জামাতের, আপনারা কি এই বিষয়ে প্রথম অংশের প্রমাণটা পেয়েছেন? এবার আমি আসি দ্বিতীয় বিষয়, সেটি হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে যে মামলাটি, সেই মামলায় যেই বিচারক আইনি কাজ করছেন, তার ভিডিওটা আমি এখানে দিচ্ছি। এই ব্যক্তি শেখ হাসিনাকে আইনি সেবা দিচ্ছেন। আমি অনেকভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে শেখ হাসিনার পক্ষ থেকে এই ব্যক্তিকে আইনি সেবার জন্য নিয়োগ দেওয়া হয়েছে কিনা। আমি অনেকভাবে যাচাই করে পেয়েছি যে না, শেখ হাসিনার পক্ষে থেকে তাকে নিয়োগ দেওয়া হয়নি। তাকে কে নিয়োগ দিয়েছে? তাকে এই তাজুল ইসলাম ভাইরাই, তারাই নিয়োগ দিয়েছেন যে শেখ হাসিনার পক্ষেও একজন থাকা উচিত সেই হিসাবে। দেখুন, আমরা কেউই অস্বীকার করতে পারবো না যে 24-এ আবু সাইদ মারা যায়নি, ওয়াসিম মারা যায়নি, অথবা অন্যান্য যারা আছে তারা মারা যায়নি, এটা তো অস্বীকার করা যাবে না। তারা অবশ্যই গুলিতে নিহত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গুলি করে হত্যা করেছে এবং শত শত নয়, হাজার মানুষকে এভাবে হত্যা করা হয়েছে। আমরা কেউই এটা অস্বীকার করতে পারবো না। এবং আমিও এই গণ অভ্যুত্থানে গুলিবিদ্ধ একজন মানুষ এবং আমি রিমান্ডের শিকার হয়েছি এবং অমানসিক নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছি। আমার যেখানে প্রশ্ন, সেই প্রশ্ন হলো ন্যায় বিচার নিয়ে, আইন নিয়ে, যে সঠিক বিচারটা যেন হয় এবং আমাদের এই গণ অভ্যুত্থানের গায়ে যেন কালিমা না লাগে। আমি মনে করি এই যে ল ল্যাব, শিশির মনির, জাহিদ বিন আমজাদ, তারা যে আইজিপি মামুনকে সাপোর্ট দিচ্ছে, এইটা আমাদের গণ অভ্যুত্থানের পরপন্থী একটা বিষয়, এটা একটা অনৈতিক বিষয়। আপনি বলতে পারেন যে আইনজীবী হিসেবে এই সেবা দিতেই পারে, কিন্তু আমি বলি আইনজীবী হিসেবে পারে, কিন্তু ন্যায়ের পক্ষে আইনজীবী এইটা পারে না। এটা হলো আমার অবজারভেশন। এবার আসেন যে বিষয়টি বলছি যে আমাদের এই বিচার প্রক্রিয়া কেন প্রশ্নবিদ্ধ। আমি কেন বলেছি যে আসামি পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী দুইজনই জামাত থেকে এসেছে। এবার আপনারা আসেন, এই অংশে একটি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, এই ভিডিওটি আপনারা দেখেন।
আপনি এখানে সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে সুন্দর কথা বলেন, বিচার প্রক্রিয়া এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি কেউ কথা বলেন, আপনার আসামি খারাপ
না, খালাস পাবে তা বলিনি। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। এটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হয়েছে।
যেই ভিডিওটি আপনারা দেখছিলেন সেই ভিডিওতে এই আইনজীবী তিনি শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসেবে এখানে লড়াই করছেন। আমি খুব করে জানার চেষ্টা করেছি যে তিনি শেখ হাসিনা কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছেন নাকি। পরবর্তীতে জানতে পারলাম যে তিনি শেখ হাসিনার পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত হননি এবং রাষ্ট্রের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আমি তাকে কেন একটি আপনার হলো ষড়যন্ত্রের অংশ মনে করছে এই বিচারিক প্রক্রিয়ায়, বা ব্যাঠিক বলছি, ব্যাঠিক এভাবে বলা যায় যে আমি যে জিনিসটা এখানে খুঁজে পেলাম যে শেষের দিকে আপনারা দেখলেন যে তিনি বিচারকের সঙ্গে হাসছেন, যে তিনি যদি শেখ হাসিনার খালাসের বিষয়ে মতামত না দেন তাহলে তো দেশের মানুষ হাসবে। আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, দেশের মানুষ হাসবে এবং এই যে বিচারক এবং শেখ হাসিনার পক্ষে আইনজীবী যাকে দেখানো হয়েছে, এটাকে কি আপনাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে? আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না।